জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবার জয় মঙ্গলবার ব্রত পালন করা হয় কেন? এই ব্রতের নিয়মগুলিই বা কী? চলুন আজকে আমি আপনাদেরকে বলবো। বিবাহিত বা কুমারী যে কোনো মহিলাই এই ব্রত পালন করতে পারেন। জয় মঙ্গলবার ব্রত যে জ্যৈষ্ঠের প্রত্যেক মঙ্গলবারই করতে হবে তেমন নয়। জ্যৈষ্ঠ মাসের যে কোনো দুটো মঙ্গলবার এই ব্রত পালন করলেও চলবে। আমি যেমন জ্যৈষ্ঠ মাসে প্রথম মঙ্গলবার আর শেষে মঙ্গলবারটা করি, কিন্তু এবছর জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার আমার একটু অসুবিধা হয়, আমি দ্বিতীয় মঙ্গলবার আর শেষের মঙ্গলবারটাই করব। জ্যৈষ্ঠ মাসের প্রথম দিন থেকে শেষ দিন অর্থাৎ সংক্রান্তি পর্যন্ত প্রত্যেকটি মঙ্গলবারই উপোস রেখে জয় মঙ্গলবার ব্রত পালন করা হয়। কিন্তু আজকালকার দিনে শহরে মানুষদের মধ্যে এই ব্রত পালনের চল খুব একটা নেই বললেই চলে। গ্রামের দিকে এই ব্রতের রেওয়াজ এখনও বেশ ভালোই রয়েছে। সাধারণত মহিলারাই এই ব্রত পালন করে থাকেন। বিবাহিত বা কুমারী যে কোনো মহিলা এই ব্রত পালন করতে পারেন। মঙ্গলবার সকাল থেকে উপবাস রেখে এই পুজো করতে হয়। কাঁঠাল পাতায় সতেরোটা দূর্ব, যব, ধান এবং তুলসী পাতা দিয়ে পানের মতো খিলি তৈরি করতে হবে। তারপর পাঁচটা ফল, মিষ্টি, বেলপাতা সহযোগে পুজোর ডালি সাজাতে হবে। এই পুজোয় অবশ্যই জবা ফুল নিবেদন করতে হবে। এই সব উপকরণ মন্দিরে গিয়ে মা কালীর কাছে পুজো দিতে হবে। এই দিনে মাকে চণ্ডী রূপে পুজো করা হয়। যেহেতু চণ্ডী দেবী দুর্গার আর এক রূপ, তাই শক্তি মন্ত্র পাঠ করে মায়ের পুজো করা হয়। পুজো শেষে খিলিটা একটা কাঁঠালি কলার মধ্যে দিয়ে গিলে খেতে হবে। তারপর দুপুরে দই চিড়ে ও ফল খেতে হয়। মন চাইলে রাতেও ফলাহার করতে পারেন বা লুচিও খেতে পারেন। চালের তৈরি জিনিস খাওয়া উচিত হবে না। এই ব্রত পালন করলে সংসারে মঙ্গল হয়, জীবনের সকল বাধা কেটে গিয়ে সুখের সময় শুরু হয়। এই ব্রত পালন করলে যে কোনো বিপদ কেটে যায়। সংসারের মঙ্গল কামনায় অনেকেই এই ব্রত পালন করে থাকেন।